কলকাতা হাইকোর্টের নির্দেশে দীর্ঘ টানাপোড়েনের পর শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে বুধবার তুলে দিয়েছে সিআইডি। সন্ধ্যা ছটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ শাহজাহানকে যখন ভবানী ভবন থেকে নিয়ে বেরোলেন কেন্দ্রীয় তদন্তকারীরা, তখন অনেকটাই বিধ্বস্ত দেখাচ্ছিল তাকে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ঘেরাটোপে হাত ধরে শাহজাহানকে নিয়ে গেলেন সিবিআই আধিকারিকেরা। গত উনত্রিশে জানুয়ারির সেই শাহজাহান আর বুধবারের এই শাহজাহান হাবে ভাবে রয়েছে বিস্তর ফারাক। পোশাকও বদলেছে। সেই দিন পরনে ছিল ধবধবে সাদা কুর্তা আর পাজামা। বুধবার শাহজাহানের পরনে ছিল সাদা রাউন্ড কলার টি শার্ট আর কালো ট্রাউজার। সিবিআই আধিকারিকেরা যখন তাকে গাড়িতে তুলছেন তখন তর্জনী তোলা তো দূরস্থ, খানিক আড়ষ্ট ভাব দেখা গিয়েছে তার মধ্যে। ছয় দিনের ব্যবধানে এমন বদল দেখে অনেকেরই মত, শাহজাহানের আত্মবিশ্বাসে যে চির ধরেছে তা মোটা মোটামুটি স্পষ্ট। ভেঙে পড়েছেন তিনিও। এর পরবর্তীতে জানা যাচ্ছে সেই আশঙ্কাই সত্যি হয়েছে। গতকাল রাতে তাকে নিজাম প্যালেসে নিয়ে গিয়েছেন সিবিআইয়ের আধিকারিকেরা। গতকাল তাকে আর জিজ্ঞাসাবাদ করেননি সিবিআইয়ের আধিকারিকেরা। রাতের বেলায় তাকে যখন খাবার দেয়া হয়েছে তিনি খাননি। বারংবার নির্দেশ বা অনুরোধ যাই বলুন না কেন দেয়া সত্ত্বেও কোনো রকমভাবেই কোনো কিছুই মুখে তোলেননি শেখ শাহজাহান। চুপচাপ কেবলমাত্র বসেছিলেন একটি নির্দিষ্ট রুমে। অন্যদিকে জানা যাচ্ছে গতকাল রাতে এক ফোঁটাও চোখ বন্ধ করেননি শেখ শাহজাহান, অর্থাৎ ঘুমোননি তিনি। জানা যাচ্ছে আজকে দুপুরবেলা থেকেই তাকে নতুন করে জিজ্ঞাসাবাদ শুরু করতে পারেন সিবিআইয়ের গোয়েন্দারা। পাঁচ তারিখে কি হয়েছিল, কেন তিনি নির্দেশ দিয়েছিলেন, কী জন্য নির্দেশ দিয়েছিলেন, তার মোটিভ কী ছিল, সমস্ত কিছু জানতে আজকে সিবিআইয়ের তিনজন আধিকারিক তাকে জিজ্ঞাসাবাদ করবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।